Lottery company পুরস্কার দেওয়ার নাম করে হ্যাট্রিক করলেন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পুরস্কার দেওয়ার নাম করে লটারি কোম্পানি যে হারে জালিয়াতি করছে, তিনবার খেলা পরিচালনা করানোর পরে তিনবারই কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে আনসোল্ড টিকিটের উপরে পুরস্কার দিয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, 6 মে দুপুরে 1টার সময় যে খেলাটি হয়েছিল, কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 48E99395। ঠিক আমি চলে যাচ্ছি, ব্যাকে চলে যাচ্ছি। 5 মেতে রাত্রে 8টার সময় যে খেলাটি হয়েছিল, যার টিকিট নাম্বার রয়েছে 87E57714, সেই খেলাটি আনসোল্ড টিকিটের উপরেই কোটি টাকার পুরস্কার হয়েছে। এবং ঠিক বিকাল 6টার সময় ইভিনিংয়ের যে খেলাটি রয়েছে, সেখানেও কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 88B28977। এইভাবে দর্শকরা যারা টিকিট কাটছেন তাদেরকে প্রতারণা করছে। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, টিকিট কোম্পানি জালিয়াতি করছে, পুরস্কার দেওয়ার নাম করে chiting করছে। সাধারণ মানুষ যারা টিকিট কাটছে তারা কিন্তু একেবারে ধ্বংসর দিকে চলে যাচ্ছে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন থাকছে, যারা আজ থেকে 15 বছর, 20 বছর, 10 বছর, 5 বছর আগে যারা এই লটারির ব্যবসা থেকে যারা যুক্ত হয়েছিলেন, তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা থাকছে, তারা কি করবেন। অনেকে ভেবেছিলেন লটারিটাকে একটা হচ্ছে ইনকামের সোর্স মনে করেছিলেন। যে হারে জালিয়াতি হচ্ছে, এক তো 9000-এর ঘরে যে পুরস্কার রয়েছে সেটা কোম্পানি বন্ধ করে দিয়েছে, সেকেন্ড পুরস্কার বন্ধ করে দিয়েছে, যার কারণে মূলত টিকিট কাটা বন্ধ হয়ে গেছে। আবার অনেকে হয়তো কোটি টাকার স্বপ্ন দেখে টিকিট কাটছে, কিন্তু রিটার্ন টিকিটের উপরে মূলত পুরস্কার কোটি টাকার পুরস্কারটা হয়ে যাচ্ছে বলে সবথেকে বড় প্রশ্ন থাকছে, যার কারণে কিন্তু ধীরে ধীরে টিকিট কাটার সংখ্যাটা কমে যাচ্ছে। এবং সবথেকে বড় প্রশ্ন, যারা এই টিকিট বিক্রি করার সংস্থা থেকে যারা যুক্ত রয়েছেন তাদের ভবিষ্যৎ নিয়ে সবথেকে বড় চিন্তা ভাবনা হচ্ছে, তারা কি করবেন, সবথেকে বড় প্রশ্ন থাকছে। অনেকেই ক্ষোভ বিক্ষোভ করছেন। টিকিট তো বিক্রি করছেন, কতদিন ধরে টিকিট বিক্রি করছেন?
আমার
হ্যাঁ, কতদিন ধরে টিকিট বিক্রি করছেন?
6-7 বছর হয়ে গেল।
আচ্ছা, আগে যেভাবে বিক্রি করতেন একটা ইনকাম হতো, সেল হতো, এখন কি সেভাবে সেল হচ্ছে না কমেছে?
না, কমেছে, সেল হয় না সেরকম, সেরকম সেল হয় না।
কমে যাচ্ছে।
হুম।
এই যে এখন, আগে তো 9000 ঘরের 10টা ঘর ছিল, 10টা ঘর ছিল, এখন একটা ঘর হয়েছে, তাতে কি লাভ হচ্ছে, হবে?
হ্যাঁ,
টিকিট কি মানুষ কাটতে চাইছে?
টিকিট তো কাটতে চাচ্ছে না, কিন্তু মানে কি করবে, 30 টাকার মধ্যে 1000 2000টা পাচ্ছে, ওটাই ভালো।
হ্যাঁ, এখন
আর সেলিং কেমন হচ্ছে আজকে? টিকিট কেমন সেলিং হয়েছে?
আমার হাতে মানে 500-700 1000 টিকিট বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এই যে কোটি টাকার ঘরগুলো আনসোল টিকিটের উপরে বেশি ভাগ হচ্ছে, কি বলবেন?
কি বলা যাবে, এখন যদি না বেচতে পারি আমি, তা আনসোল তো দিতেই হচ্ছে।
আচ্ছা, তাহলে কি বেশিরভাগ কি আনসোল টিকিটের উপরে হচ্ছে কোটি টাকা?
না, আনসোলে হচ্ছে না, আবার সোলো হচ্ছে,
আচ্ছা আচ্ছা, যারা টিকিট কাটছে তাদের কি লাভ হচ্ছে?
তাদেরও লাভ হচ্ছে না,
আপনারা টিকিট বিক্রি করছেন,
আমাদেরও লস হচ্ছে। যে ভাঙা টিকিটগুলো না বিক্রি হলে পরে নিজে খেলতে লাগে, যদি এক একটা প্রাইজ হয় তো ওটা বাড়ায় যায়, ভুসিগুলো থাকে যায়, আমাদের খুব লস।
মনে হচ্ছে না যে ধ্বংস করছেন টিকিট বিক্রি করে এলাকা ধ্বংস করছেন?
না, এলাকা ধ্বংস করছি না,
হ্যাঁ, মানুষের টাকা ধ্বংস হচ্ছে না?
সেটাও হচ্ছে।
হ্যাঁ।